দিনাজপুরের পার্বতীপুরে পানের বরজে ভালো ফলনের বেশি লাভের আশা করছে কৃষকরা। আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের কৃষি সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। দিনাজপুরের পার্বতীপুরে পানের বরজে ভালো ফলনের বেশি লাভের আশা করছে চাষিরা। তিন থেকে চার মাসে উৎপাদিত এই পান চাষ নতুন মাত্রায় যোগ করেছে এখানকার অর্থনীতিতে, যা এ অঞ্চলের পানের চাহিদা অনেকাংশেই মিটাবে বলে মনে করছেন পান চাষিরা। দিনাজপুরের পার্বতীপুর থেকে আমজাদ হোসেনের রিপোর্ট। শেকড়ের সন্ধানে এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাকে অভিনন্দন। আপনি আমাদের সাথে থাকুন, প্রতিটি বিভাগ আপনার সঙ্গে থাকবে। MK television. দিনাজপুরের পার্বতীপুর উপজেলায় প্রায় ছয় হেক্টর জমিতে পান চাষ হয়। এখানকার মাটি পান চাষের উপযোগী হওয়াতে প্রায় বারো মাসই ফলনের পর্যায়ে পড়ে। পার্বতীপুরের সম্ভাবনা এলাকা হাবড়া ইউনিয়ন পানের বাজার। এখানকার জমির পান চাষে উপযোগী হওয়ায় এই কাজে ঝুঁকে পড়েছে কৃষকরা। পান বাজার রাস্তার পাশেই তাকালেই চোখে পড়ে ছোট বড় অনেক পানের বরজ। এখানে প্রায় বিশ থেকে তিরিশটি বরজ রয়েছে। চাষিরা অভিযোগ করে বলেন, উপজেলা কৃষি অফিস থেকে আমরা কোনো প্রকার পরামর্শ বা সহায়তা পাই না। যদি সরকারের পক্ষ থেকে এই পান চাষের কৃষি উপকরণ, কৃষি সহায়তা, ঔষধ, সার, কীটনাশক পেলে এই উৎপাদন দিন দিন বৃদ্ধি পাবে বলে তারা আশা করেন।
আমাদের বেশি হিসাব একটা করলে ভালোই হয়, কিন্তু মোটামুটি আমার বাড়িতে বাঁশ বাতা আছে, এই জন্য আমি ওই ব্যয়টা আর কি সঠিক বলতে পারতেছি না, কিন্তু ব্যয় প্রায় খরচ হয় প্রায় হাফ টাকা আরও কম যায় আর কি। এক টাকা হলে আমার এক লাখ টাকা খরচ হয়, আর আমি কিন্তু নিজে একটু করি, হয়তো অন্য লোক দিয়ে আমি কম করি, আমি নিজে পরিশ্রম একটু দেই ছেলেপিলে নিয়ে, এই একটু সাতাশ তিরিশ শতক মাটি, ইহাতে আমার রায় প্রায় দু লাখ আড়াই লাখ তিন লাখ পর্যন্ত হয়। এবার কিন্তু আমি বেশি পাইছি।
কৃষি অফিস থেকে কিছু পাওয়া যায় না, অনুদান আসে, আশ্বাস দেওয়া যায়, কিন্তু কোনো কিছু পাওয়া যায় না। এখানে খরচ করবো তেমন প্রোডাক্ট পাবো।
হুম।
আকাশের উপর নির্ভর, বৃষ্টি যদি বৃষ্টি বাদল ভালো হয় তাহলে আবাদ ভালো হবে। এটা কতটুকু হবে? কয়েক তো দুইটা মিলে ছয় সাত কাটা, ছয় সাত কাটা।
দেখলাম তোমার ভবানীপুর হয়, হাবড়া হয়, বাড়াই হয়, আমবাড়ি হয়, আরও বিভিন্ন জায়গা চলে যায়।
দাম কেমন পাওয়া যায়?
দাম পান হিসেবে দাম পাওয়া যায়।
হুম।
তোমার বড় পানটা একশো বিশ টাকা তিরিশ টাকা, ছোটো পানটা তোমার সহ হলো ওই পঁচিশ টাকা তিরিশ টাকা।
পানবাজার এলাকার কৃষক সন্তোষচন্দ্র রায় জানায়, তিনি ও তার ছেলেরা মিলে প্রায় দুই বিঘা জমিতে পানের বরজ লাগিয়েছেন। এবার তিনি একাই জমিতে শ্রম ও খরচ এক লক্ষ টাকা, যার বিপরীতে পান বিক্রয় করেছে প্রায় দুই লক্ষ টাকা। অন্যান্য পান চাষের মধ্যে রয়েছে শ্রী নিতাই বাবু, লালবাবু, অশোক, সঞ্জয়, সুমন ও সুজন সহ বেশ কয়েকজন পান চাষি। তারা জানান, এই চাষে লাভজনক হচ্ছে। অন্যান্য ফসলের পাশাপাশি পান চাষে শ্রম দিয়ে বেশ মুনাফা অর্জন করছেন কাজের সঙ্গে জড়িত শ্রমিকরাও। নিয়ম অনুযায়ী বৈশাখের শুরুতেই উঁচু জমিতে সারিবদ্ধভাবে রোপণ করা হয়। এ বিষয়ে উপজেলা কৃষি কর্মকর্তা রাজীব হোসাইন জানান, চাহিদা অনুযায়ী কৃষি অফিস তাদের সুযোগ সুবিধার আওতায় নেওয়া হবে।
পান উচ্চ মূল্যে এবং লাভজনক ফসল হওয়াতে পার্বতীপুর উপজেলার বিভিন্ন ইউনিয়নে পান চাষি কৃষকরা আগ্রহী হচ্ছে। উপজেলা কৃষি অফিসের সার্বিক সহযোগিতা এবং পরামর্শে পান চাষি কৃষকরা উন্নত পদ্ধতিতে এবং আধুনিক কলাকৌশল প্রয়োগ করে পান উৎপাদনের উৎপাদন করছেন এবং ভবিষ্যতে পান উৎপাদনে আরও বেশি আগ্রহী হচ্ছেন এবং এই সমস্ত কৃষকদের দেখা দেখিতে অন্যান্য কৃষকরাও পান চাষে আগ্রহী হচ্ছে এবং এটি যেহেতু অত্যন্ত লাভজনক এবং উচ্চমূল্যের ফসল, সেহেতু বাজারেও এর বাজার মূল্য বেশি হওয়াতে কৃষকরা পান চাষে আগ্রহী হচ্ছে এবং কৃষি বিভাগের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা প্রদান করা হচ্ছে। পার্বতীপুর উপজেলায় পান চাষের জন্য মাটি সহায়ক এবং এখানে যে মাটি রয়েছে সেই মাটিতেই ভালো পানের উৎপাদন হবে বলে আমরা আশাবাদ ব্যক্ত করছি।
জমি থেকে পানি সহজেই বের হওয়ার জন্য দেওয়া হয় ড্রেনেজ ব্যবস্থা। প্রখর রোদ্দুরের তাপ থেকে চারা বাঁচাতে বাঁশ ও খড়ের সাহায্যে মাচা দেওয়া হয়। ছয় থেকে সাত ফুট উপরে ছাউন দেওয়া হয় যাতে রোদের তাপ যেন পান গাছের ক্ষতি করতে না পারে। কৃষি অফিসের সহযোগিতা পেলে পান উৎপাদন আরও বাড়ানোর সম্ভাবনা আছে বলে কৃষকরা মনে করেন। Iftekhar news desk, M K television. শেষ করছি এমকে টেলিভিশনের কৃষি সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।